হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেশের যে অবস্থা, ইন্টারনেট বন্ধ ছিল, এর কারণে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই কমেন্ট করেছিলেন যে আপু তোমার মুরগির ঘরটা সম্পূর্ণরূপে দেখাবে, কেমন দেখতে, আমরাও তৈরি করব, এরকম কিছু কমেন্ট এসেছিল। তো যাই হোক, এর জন্য আমি মুরগির ঘরটা সম্পূর্ণরূপে আজকের ভিডিওতে দেখাবো। তো যাই হোক, মুরগির ঘরটা আজকে নেপানো হয়েছে, এর কারণে দেখতে পারতেছেন মাটিগুলা কাঁচা রয়েছে। তো সামনের যে আমি জায়গা দিছি একটা উঠার জন্য, তো এটা হচ্ছে নিচে মাটি দিছি, উপরে ইট বিছিয়ে দিছি, এরপর আবার মাটি দিয়ে নাপা হয়েছে। আর এখানে হচ্ছে দরজা রাখছি। তো এটার দরজার ভিতর দিয়ে গিয়ে এই পাশে এক রুম, ওই পাশে আরেক রুম, তো সবই আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো আমি এটার মধ্যে নেট দিছি, টিন দিছি, আবার কাঠ কিনে কাঠও দেওয়া হয়েছে। এক কথায় সব কিছুই কিনে দেওয়া হয়েছে। আমার এই মুরগির ঘরটায় খরচ পড়ছে টোটালি তিরিশ হাজার টাকা। তো যাই হোক, নিচ দিয়ে আমি মাটি দিছি, মাটি দিয়ে ডোয়া বেঁধে দিছি। তো এর কারণে একটু কষ্ট হয়ে যায়, ফেটে যায়, কিছুদিন পর আবার নেপে দিতে হয়। তো যাই হোক, এবার চারপাশটায় আপনাদের একটু দেখাচ্ছি কতটুকু ঘরটা। ঘরটা পিছন দিকে একটু লম্বা বেশি। তো পিছন দিকে লম্বা দেওয়ার কারণ হচ্ছে আমি পিছনের সাইডে আর কি আরেকটা করে খোয়ার দিছি ভিতরে। আমাদের এখানে মুরগির ছোট ঘরগুলাকে খোয়ার বলা হয়, তো ওগুলা দিছি। তো এই যে পিছন দিয়ে দেখতে পারতেছেন মাটি তোলা হয়েছে, এগুলা নেপে দেওয়া হয়েছে। তো টিনগুলা দেখতেছেন অবস্থা, এগুলা শিলাবৃষ্টিতে এগুলার এই অবস্থা হয়েছে। কিছুদিন আগে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো এরকম অবস্থা হয়েছে। তো এগুলা পরিষ্কার করে আর কি নেপে দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার আপনাদের আমি ঘরের ভিতরে দেখাবো। আর ঘরের ভিতর থেকে মুরগিগুলাকে, বাচ্চাগুলাকে আমি বাহিরে টাপার তলে রাখছি। তো এই হচ্ছে ঘরের অবস্থা, এরকমভাবে ফেটে গেছিল ঘর। তো এখান দিয়ে আর কি বন্ধ করা হয়েছে, নেপা হয়েছে। এগুলা শুকালে আবার সব ঠিক হয়ে যাবে। তো আমি যে দেখতে পারতেছেন একটু করে উঁচু করে দিছি, এগুলা হচ্ছে ইট দিয়ে দিছি, ইট দিয়ে একটু উঁচু করে দিছি, যার কারণে মুরগি আর কি নেট বের করে যেন না ফেলতে পারে, এর কারণে একটু উঁচু করে দিছি মাটি দিয়ে। আর এটার ভিতরে হচ্ছে মুরগির বাচ্চাগুলা থাকে এই খোয়ারের ভিতরে, আর ওই পাশের খোয়ারের ভিতরে থাকে বড় মুরগিগুলা, আর এটার ভিতরে মুরগির বাচ্চাগুলা থাকে। তো এখান থেকে রাত্রের বেলায় এই খোয়ারের ভিতরে রাখা হয়। আর আমি খোয়ারের উপরে ওই যে দেখতে পারতেছেন ফিড বসিয়ে এগুলা রেখে দিতে পারি। আর উপরে দেখতেছেন যে একটু একটু ফাঁকা রেখেছি, তো সাইড দিয়ে এখান দিয়ে যেন বাতাস ঢুকতে পারে এর জন্য। আর হচ্ছে এভাবে আপনারা করতে পারেন, খুবই ভালো হয়, সুবিধা হয়। তো এই যে দেখতেছেন আমি ভিতর দিয়েও বেড়া দিয়ে দিছি, নেট দিয়ে বেড়া দিয়ে দিছি যেন এই পাশের বাচ্চাগুলা ওই পাশে না যেতে পারে। আর উপরে দেখেন আমি সিস্টেম করে ছালা দিয়ে এভাবে উপরেটুকুই দিয়ে দিছি, কেননা যাতে বড় মুরগিগুলা ওড়াল দিয়ে ওই পাশ থেকে এই পাশে না চলে আসে, এর কারণে আমি এই পদ্ধতিটা দিয়ে দিছি যেন সুবিধা হয়। আর এইখান দিয়ে আমি বেড়া দিয়ে দিছি নেট দিয়ে একদম সুন্দরভাবে, যেন কোনোভাবেই এই পাশেরগুলা ওই পাশে না যেতে পারে। আর এখান দিয়ে আরেকটা দরজা রেখে দিছি আমি। তো এই পাশে দিয়েও আমি একটা শিকল দিয়ে দিছি, ওই পাশ থেকেও একটা শিকল দিয়ে দিছি, যাতে আমি এই পাশে আসলে যাতে কোনোভাবে এই পাশের মুরগিগুলা ওই পাশে চলে না যায়। তো এর জন্য আমি শিকলটা দিয়ে দিছি আমার সুবিধার্থে, এর জন্যই আমার ভালো হয়েছে আর কি। তো আগে আমি ওই শিকলটা দিছিলাম না, তো অসুবিধা বোধ হয়, এর জন্যই আমি আবার এই শিকলটা লাগিয়ে নিছি। তো যাই হোক, এভাবে আপনারা তৈরি করতে পারেন। তো এখন আমি এগুলাতে আবার কাঠের ভুসি দিয়ে দিব। তো উপরে দেখতে পারতেছেন আমি মাইটের মাইটা টিন যেটাকে বলে সেই টিনটা আমি ইউজ করছি। আর হচ্ছে একটু একটু দেখতে পারতেছেন ওগুলা ভেঙে গেছে, ওগুলা হচ্ছে শিলা বৃষ্টি হয়েছিল, ওগুলাতে ওই টিনগুলা ভেঙে গেছে নতুন অবস্থাতেই। তো এর উপর দিয়ে আবার আমি টিন দিয়ে দিছি যেন পানি না পড়ে এর জন্য। তো এগুলো আমি একদম সুন্দর মতন নেপে দিছি। আর এখান দিয়ে একটা সিঁড়ি তৈরি করে দিছি যেন ওইটার ভিতরে যেন মুরগিগুলা উঠতে পারে। তো আর হচ্ছে এই খোয়ারটাও তৈরি করছি বড় মুরগিগুলার জন্য, যেগুলা বাহিরে থাকলে আবার অনেক সময় আমাদের এখানে ইঁদুরে কেটে নেট কেটে চলে যায়, তাহলে বাচ্চাগুলা মুরগিগুলা মেরে ফেলবে। আবার অনেক শিয়াল আছে যেহেতু গ্রামের বাড়ি, তো এর কারণে আমি এগুলা আটকে দিছি এভাবে। আর নিরাপদে রাতের বেলা নিরাপদে থাকা যায়, এর কারণে আমি খোয়ারটা তৈরি করে দিছি। যাই হোক, তো এভাবে আপনারা ঘর তৈরি করতে পারেন। দেখেন আমি আবার এই খোয়ারের উপর আবার কি কি রাখছি। তো এখানে আবার এই খন্তাটা দিয়ে আমি আর কি এগুলা পরিষ্কার করি, ঘর পরিষ্কার করি। যখন এগুলা মুরগির ঘর জানেন তো কিভাবে পরিষ্কার করতে হয়, এগুলা আমি ওগুলা দিয়ে উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করি, এর জন্য আমি এটা এখানে রেখে দিছি। তো অনেক কিছু রাখা যায় এর উপরেও। আর এই দেখেন কতটা উঁচু করে ওখান দিয়ে দিছি যেন মুরগি নিচ দিয়ে কখনো মাটি খুঁড়ে বের হতে না পারে, এর জন্য একটা করে ইট দিয়ে সুন্দরভাবে নেপে দিছি। তো যাই হোক, আমার মুরগির ঘর যদি পছন্দ হয় তো আপনারা ওইভাবে দিতে পারেন। যারা গ্রামে থাকেন তারাই অবশ্য এভাবে ঘর দিতে ইচ্ছুক।
সেটা আমি বুঝি অবশ্য। আর এইটার ভিতরে হচ্ছে আমি একটা ছিকল দিয়ে দিছি, যেন ভিতর থেকে বাইরে যাওয়া যায়, বাইরে থেকে এসে যেন আটকে দেওয়া যায়। তো এখানে আবার আমি সুইচ দিয়ে দিচ্ছি। তো শীতের সময় মুরগির বাচ্চাকে তাপ দিতে হয়, বাতি জ্বালিয়ে দিতে হয়, এর কারণে আমি একটা লাল বল লাগিয়ে দিছি। তো এই লাইটটা আমার খুব বেশি এখন কাজে লাগে না, যেহেতু এখন গরমের দিন, তো খুব কম লাগে। তো যাই হোক, এই যে মুরগিগুলো আমি বাইরে বের করে দিছি, এই যে টাপার তলে বাইরে বের করে দিছি, কারণ অনেকগুলা বাচ্চা উঠছে, এখন আমি এগুলা রাখতে হবে, এর জন্য তাড়াতাড়ি ঘরটা ঠিক করে ফেললাম। তো এগুলা বাইরে বের করে একটু শুকাইলে এগুলাতে আবার আমি দিয়ে দেব কাঠের ভুসি। যেহেতু আমাদের বাসার কাছে, বাসার পাশে হচ্ছে কাঠের মিল, সেহেতু আমার কাঠের ভুসিগুলো আনতে সুবিধা হয়, আমি এখান থেকে এগুলো এমনিতেই নিয়ে আসতে পারি। তো এগুলো আমি ভালোভাবে ছড়িয়ে দিব যেন মুরগিগুলা ভালোভাবে থাকতে পারে। তো এগুলা দিলে আমার পরিষ্কার করতেও সহজ হয়, তেমন কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, কাঠের ভুসিগুলো আমি দুটা রুমে ছড়িয়ে দেব। তো বাচ্চাগুলা এই বৃষ্টির মধ্যে এই কাঠের ভুসি না দিলে থাকা কষ্ট, বাচ্চাগুলা ঠান্ডা লেগে যায়, তো পা কেরা দেয়, এগুলা মরে যায়। এর কারণে আমি পুরাটা রুমে কাঠের ভুসিগুলা ছড়িয়ে দিচ্ছি যেন মুরগির বাচ্চাগুলা অসুস্থ না হয়ে যায়। এর জন্যই মূলত আমার এই কাঠের ভুসিগুলা দেওয়া, সব দিকেই সুবিধা ভুসি দিলে। তো যারা বড় বড় মুরগির পোলট্রি করে তারা অবশ্য জানে যে কাঠের ভুসি বা তুষ এগুলা দিয়ে তারা মুরগি পালন করে। তো আমি যেহেতু ছোটোখাটো কিছু মুরগি পালন করি, তো এগুলা কষ্ট করে তো লাভ নেই যদি সব নিয়ম না মানা হয়। তাছাড়া মুরগির যত্ন না নিলে মুরগির বাচ্চা মরা ধরলে আর থামে না। তো আমার এই রুমেও দেওয়া শেষ কাঠের ভুসি। তো সবাই ভালো থাকবেন, আর মুরগির ঘরটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।